কলন্দর যা বলে দেখা বলে।
যা বলে দেখা বলে।
যেমন আমাদের মুফতি কাফায়াতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি ছিলেন, উনি ফিলিস্তিনের ব্যাপারে বলছিলেন
যেমন আমাদের রহমতুল্লাহ আলাইহি ছিলেন, উনি ফিলিস্তিনের ব্যাপারে বলছিলেন
যে 1 ইঞ্চি জমিন ইহুদিদের কাছে বিক্রি করা হারাম, কিন্তু ফিলিস্তিনিরা মানে নাই।
যে 1 ইঞ্চি ইহুদিদের কাছে বিক্রি করা হারাম, কিন্তু ফিলিস্তিনিরা মানে নাই।
একদিকে কাটকাট গাট্টি নিছে আর একদিকে জমিন দিছে,
একদিকে কাটকাট নিছে আর একদিকে জমিন দিছে,
যেই দাম চাইছে ওই দামে কিনছে।
যেই দাম চাইছে ওই দামে কিনছে।
আজকের ফলাফল তো আমাদের চোখের সামনে,
ফলাফল তো আমাদের চোখের সামনে,
ঠিক না?
ঠিক না?
না চোখের সামনে না?
চোখের সামনে না।
উনি শত বৎসর আগে বলছেন, ফতুয়া এখনো লেখা আছে কিতাবে,
উনি বছর আগে বলছেন, এখনো লেখা আছে কিতাবে,
কিন্তু আরবরা মানেন নাই।
আরবরা মানেন নাই।
এখন বলে হায় যদি মানতাম,
এখন বলে হায় যদি মানতাম,
এটাকেই বলে কলন্দর।
এটাকেই বলে কলন্দর।
যা বলে দেখা বলে।
যা বলে দেখা বলে।
তো আখেরাতের চিন্তা তো মানুষের অন্তর চক্ষু খোলে,
চক্ষু খোলে,
দিলকে শক্তিশালী করে।
দিলকে শক্তিশালী করে।
অনেক আল্লাহওয়ালা দেখবেন চলে হুইল চেয়ারে, নামাজ পড়ে দাঁড়ায়া,
অনেক আল্লাহওয়ালা দেখবেন চলে হুইল চেয়ারে পড়ে দাঁড়ায়া,
রাকাত পড়ে লম্বা লম্বা।
পড়ে লম্বা লম্বা।
হাফেজ জুজুর রহমতুল্লাহ আলাইকে দেখছি হুইল চেয়ারে আসতেন, নামাজে দাঁড়াইতেন, এক এক রাকাতে 2 পাড়া 3 পাড়া পড়তেন।
রহমতুল্লাহ আলাইকে দেখছি হুইল চেয়ারে আসতেন, নামাজে দাঁড়াইতেন, এক এক রাকাতে 2 পাড়া 3 পাড়া পড়তেন।
হ্যাঁ, অনেক আল্লাহওয়ালাকে দেখছি
আল্লাহওয়ালাকে দেখছি
নামাজে দাঁড়াইলে জোয়ানকে হার মানায় দেয়, কেননা ওর মন শক্তিশালী, শরীর দুর্বল,
নামাজে দাঁড়াইলে হার মানায় দেয়। মন শক্তিশালী, শরীর দুর্বল,
মন যুবক।
মন যুবক।
আমরা তো এটারে উল্টায় দিছি,
আমরা তো উল্টায় দিছি,
বুড়া হইলে কি মনটা জোয়ান আছে,
বুড়া হইলে মনটা জোয়ান আছে,
এটারে উল্টায় দিছি। এটা ছিল যাদের অন্তর চক্ষু খুলে গেছে ওদের জন্য, ওদের মন যুবক, আর এটাকে লাগায় দিছে দুনিয়ার ব্যাপারে।
যাদের অন্তর গেছে ওদের জন্য, ওদের মন যুবক, লাগায় দিছে দুনিয়ার ব্যাপারে।
বুড়া হইলে কি মনটা এখনো জোয়ান আছে।
বুড়া হইলে মনটা এখনো জোয়ান আছে,
তো রাস্তা দিয়ে হাঁটে, যা মনে চায় তাই দেখতে থাকে, মনে হয় বোঝেন নাই?
তাই দেখতে থাকে, মনে হয় বোঝেন নাই।
হ্যাঁ, আর সারাদিন মানুষের গালি নিতে থাকে, বুড়া হইলে কি বান্দর এখনো গাছ বাওয়া ছাড়ে নাই, বুড়া খাটাস।
হ্যাঁ, গালি নিতে থাকে, বুড়া হইলে বান্দর এখনো গাছ বাওয়া ছাড়ে নাই, বুড়া খাটাস।
এটা দুনিয়ার ব্যাপারে,
দুনিয়ার ব্যাপারে
কিন্তু আসলে যাদের অন্তর চক্ষু খুলা যায় ওদের দিল জোয়ান হয়ে যায়, এবাদতে ক্লান্ত হয় না।
আসলে যাদের অন্তর খুলা যায় জোয়ান হয়ে যায়, ক্লান্ত হয় না,
সবাই হয় কিন্তু ও হয় না।
ও হয় না,
টেনশন মুক্ত থাকেন।
টেনশন মুক্ত থাকেন।
আর সবচেয়ে বেশি ওষুধ দুনিয়াতে টেনশনের জন্যই তৈরি হয়েছে।
বেশি ওষুধ দুনিয়াতে টেনশনের জন্যই তৈরি হয়েছে।
এত বেশি ওষুধ টেনশনের জন্য খায় মানুষ,
বেশি ওষুধ টেনশনের জন্য খায় মানুষ,
বিলিয়ন না ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারের ওষুধ ডেলি বিক্রি হয় শুধু টেনশনের জন্য।
বিলিয়ন না ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারের ওষুধ বিক্রি হয় শুধু টেনশনের জন্য।
অথচ কোনো ডাক্তার, কোনো কিতাবালা, কোনো মোসান্নেফ, কোনো লেখক আজ পর্যন্ত লেখে নাই
কোনো ডাক্তার, কোনো কিতাবালা, কোনো মোসান্নেফ, কোনো লেখক পর্যন্ত লেখে নাই
যে আখেরাতের চিন্তা করলে রোগ বাড়ে।
যে আখেরাতের চিন্তা করলে রোগ বাড়ে।
বলেন, কারো জানা থাকলে আমাকে, যে কোনো নেটে সার্চ দিয়া দেখেন।
বলেন, কারো জানা থাকলে আমাকে সার্চ দিয়া দেখেন,
আমরা তো নেটে বিশ্বাসী, গুগলকে জিজ্ঞাসা করেন যে আজ পর্যন্ত কোনো ডাক্তার লেখছে কিনা, মনীষী লেখছে কিনা
আমরা তো নেটে বিশ্বাসী, জিজ্ঞাসা করেন আজ পর্যন্ত কোনো ডাক্তার লেখছে কিনা, মনীষী লেখছে কিনা,
যে আখেরাতের চিন্তা করলে রোগ ব্যাধি বাড়ে,
যে আখেরাতের চিন্তা করলে রোগ ব্যাধি বাড়ে,
হার্ট স্ট্রোক হয়।
স্ট্রোক হয়।
আজ পর্যন্ত তো কেউ লেখলো না।
তো লিখলো না।
কিন্তু দুনিয়ার চিন্তা করলে টেনশন হয়, এটার থেকে রোগ ব্যাধি তৈরি হয়, এটার থেকে মুক্ত রাখার জন্য হাজারো ওষুধ তৈরি, হাজারো ফ্যাক্টরি তৈরি।
দুনিয়ার চিন্তা করলে টেনশন হয়, এটার থেকে রোগ ব্যাধি তৈরি হয়। এটার থেকে মুক্ত রাখার জন্য হাজারো ওষুধ তৈরি, হাজারো ফ্যাক্টরি তৈরি,
কিন্তু যেই ভাবনা ভাবলে সওয়াবও পাওয়া যায়,
যেই ভাবনা ভাবলে সওয়াবও পাওয়া যায়,
আবার শরীরের উপরে কোনো প্রভাবও পড়ে না,
আবার শরীরের উপরে কোনো প্রভাবও পড়ে না,
রোগ ব্যাধিও হয় না,
ব্যাধিও হয় না,
এটাকে টেনশনই বলা হয় না।
টেনশনই বলা হয় না।
কেউ লেখে নাই আজ পর্যন্ত,
কেউ লেখে নাই আজ পর্যন্ত,
আমার জানা মতে নাই লেখা।
আমার জানা মতে নাই লেখা,
বহুত তালাশ করে দেখছি না, কোনো রাইটার আজ পর্যন্ত লেখেন নাই।
বহু তালাশ করে দেখছি না, কোনো রাইটার আজ পর্যন্ত লেখেন না।
কিন্তু একটা প্রশ্ন নিজেকে করি যে আমি কতটুক ডেলি আখেরাত নিয়ে চিন্তা করি,
নিজেকে করি যে আমি আখেরাত নিয়ে চিন্তা করি,
কবর নিয়ে চিন্তা করি,
কবর নিয়ে চিন্তা করি,
মউতটা কিভাবে হবে এটা নিয়ে চিন্তা করি,
কিভাবে হবে এটা নিয়ে চিন্তা করি,
এই দীর্ঘ সময় কবরে একা একা থাকবো কি করে এটা নিয়ে চিন্তা করি,
কবরে একা একা থাকবো কি করে এটা নিয়ে চিন্তা করি,
এই ক্ষুদ্র থেকে ক্ষুদ্র জিনিসের হিসাব দিব কি করে।
হিসাব দিব কি করে?
ওমাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র খারাপও এটারও হিসাব সামনে আনা হবে।
খারাপও এটারও হিসাব সামনে আনা হবে।
ইয়াউমা তুবলা সারাইর, তোমার সব গোপন তথ্যকে উঠায় নিয়ে আসা হবে।
গোপন তথ্যকে উঠায় নিয়ে আসা হবে।
মানুষ ভাবে এটা গোপন রয়ে গেছে, মানুষের চোখে গোপন থাকতে পারে,
ভাবে এটা গোপন রয়ে গেছে, মানুষের চোখে গোপন থাকতে পারে,
মানুষের বিদ্যার পরিধিতে গোপন থাকতে পারে, কিন্তু আল্লাহর কাছে তো গোপন না।
মানুষের বিদ্যার পরিধিতে গোপন থাকতে পারে, কিন্তু আল্লাহর কাছে তো গোপন না।
আল্লাহ বলে ওই গোপনটাকে উঠে নিয়ে আসবো।
উঠে নিয়ে আসবো।
তো হিসাব নিয়ে তো কোনোদিন চিন্তা করি না যে এটা মিলাবো কি করে,
মিলাবো কি করে?
আমাকেই তো মিলাইতে হবে।
মিলাইতে হবে।
নাইলে কোরআন কেন বলল কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা,
হাসিবা,
তোমার হিসাব তোমাকেই মিলায়া দেওয়ার ব্যাপারে বাধ্য করা হবে,
বাধ্য করা হবে,
আর তুমি মিলায়া দিতে হবে, তারপরেই তোমাকে ছাড়বো।
দিতে হবে, তোমাকে ছাড়বো।
নাইলে হাদিস কেন বলতো লা ইয়াজাল কদম, পাও হেলাইতে দিব না।
কদম পাও হেলাইতে দিব না।
কেন কোরআন বলবে 50,000 বৎসর লাগবে তোমার 60-70 বৎসরের হিসাব দিতে,
তোমার 60-70 হিসাব দিতে
যদি লাইগা যায় খামসিনা আলফা সানা মিম্মা তাউদ্দুন।
যদি লাইগা যায়
বলেন ওই আখেরাত লয়া কতটুকু আমি চিন্তা করি,
আমি চিন্তা করি
পুলসেরাত কিভাবে পার হব, জান্নাত মিলবে কি মিলবে না।
কিভাবে পার হব, কি মিলবে না।
এই যে আখেরাতের বিরাট একটা বিষয়,
একটা বিষয়
যেটা সম্মুখীন সবাইকে হইতে হবে,
সবাইকে হইতে হবে,
এরকম কেউ নাই যে সম্মুখীন হবে না,
সম্মুখীন হবে না,
সবাইকে সম্মুখীন হইতে হবে,
সম্মুখীন হইতে হবে,
ব্যক্তিগতভাবে সম্মুখীন হইতে হবে, ইন্ডিভিজুয়াল, সবাই পৃথক পৃথকভাবে।
ভাবে সম্মুখীন হইতে হবে, পৃথক ভাবে।
এই জন্যই তো বলছেন মান্নু কিসা হালাক, যদি হিসাব নিতে শুরু করেন তো ধ্বংস হয়ে যাবে।
ধ্বংস হয়ে যাবে।
এটা নিয়ে কতটুকু ভাবি,
কতটুকু ভাবি,
কতটুকু চিন্তা করি,
কতটুকু চিন্তা করি,
কতদিন কতটুকু সারাদিন
সারাদিন
2-4-10 মিনিটও এটার পিছনে দেই কিনা।
এটার পিছনে দেই কিনা,
10 মিনিট তো বহুত দূর, বহুত বড়, 1 মিনিট দেই কিনা,
বহুত বড়, মিনিট দেই কিনা,
1 মিনিট তো দেই না।
তো দেই না,
সারাদিন দুনিয়া নিয়ে ভাবতে থাকি,
দুনিয়া নিয়ে ভাবতে থাকি।
অথচ দুনিয়া তো বলেই দিলাম
বলেই দিলাম
যে লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা ওমা তাশাউনা ইল্লা ইয়া আল্লাহু রাব্বুল আলামিন। আর দুনিয়া মাকসুম,
দুনিয়া মাকসুম,
রুফিয়াতিল আকলাম জুফাতিস সুহুফ। এটা তো সুস্পষ্ট, যা মিলার তা মিলবেই,
সুস্পষ্ট, তা মিলবে,
একটু এদিক ওদিক হবে না,
এদিক ওদিক হবে না,
ভুলও হবে না, একজনেরটা আরেকজনের কাছে চলে যাবে না।
কাছে চলে যাবে।
সারা দিনে কতই তো মিসকল আসে,
মিসকল আসে,
এরকমও তো হবে না যে একজনেরটা আরেকজনের কাছে চলে আসবে।
এরকমও তো হবে না, চলে আসবে।
কিন্তু এটা নিয়ে ভাবি, কিন্তু আখেরাত নিয়ে কতটুকু ভাবি।
কতটুকু ভাবি,
ওটা নিয়ে ভাবি যেটা আমাকে 24 ঘন্টা রুগ্ন বানায়।
যেটা আমাকে 24 ঘন্টা রুগ্ন বানায়।
এই জন্যই তো লিখতে বাধ্য হয়েছেন।
বাধ্য হয়েছে।
সব রোগের ওষুধ আছে, কিন্তু চিন্তা রোগের ওষুধ নাই।
রোগের ওষুধ আছে, চিন্তা রোগের ওষুধ।
যারা দুনিয়া নিয়ে চিন্তা করে এদের কোনো ওষুধ নাই।
যারা দুনিয়া নিয়ে চিন্তা করে এদের কোনো ওষুধ নাই।
আবার কখনো কখনো দেখা যায় চিন্তাই মানুষকে গলত রাস্তার উপরে উঠায়,
আবার দেখা যায় চিন্তাই মানুষকে রাস্তার উপরে উঠায়,
সঠিক রাস্তায় উঠায় না।
রাস্তায় উঠায় না।
আবার অনেক সময় দেখা যায় এই রাস্তাই যেটা সে ইজ্জতের মনে করে উঠছিল, ওইটাই দেখা যায় এক সময় তার গলায় বেইজ্জতের মালা পড়ায় দেয়,
সময় দেখা যায় এই রাস্তায় যেটা সে ইজ্জতের মনে করে উঠছিল, এক সময় তার গলায় বেইজ্জতের মালা পড়ায়,
সারা দুনিয়াকে তাক লাগায় দেয়।
তাক লাগায় দেয়।
অথচ আখেরাতের চিন্তা এগুলো সব মুক্ত,
তো আখেরাতের চিন্তা এগুলো সব মুক্ত,
না রুগ্ন করে, না তার ভিতরে হিংসা তৈরি করে, না বিদ্বেষ তৈরি করে, না লোভ তৈরি করে, না লালসা তৈরি করে।
না রুগ্ন করে, না তার হিংসা তৈরি করে, না বিদ্বেষ তৈরি করে, না লোভ তৈরি করে, না লালসা তৈরি করে।
দুনিয়ার চিন্তা কিন্তু এগুলা সব তৈরি করে মানুষের ভিতরে।
দুনিয়ার চিন্তা কিন্তু এগুলো সব তৈরি করে মানুষের ভিতরে।
মানুষ যখন দুনিয়া নিয়ে চিন্তা করে যে পাশের বাড়ি একতলা পাঁচতলা, আমারটা কেন একতলা, এই চিন্তা যখন করতে থাকে, তা একদিন তার ভিতরে হিংসা তৈরি হয়, একদিন তার ভিতরে বিদ্বেষ তৈরি হয়, একদিন তার ভিতরে দুশ্মনী তৈরি হয়।
যখন দুনিয়া নিয়ে চিন্তা করে পাশের বাড়ি একতলা, পাঁচতলা, আমারটা কেন একতলা, করতে থাকে, একদিন তার ভিতরে হিংসা তৈরি হয়, একদিন তার ভিতরে বিদ্বেষ তৈরি হয়, একদিন তার ভিতরে দুশ্মনী তৈরি হয়,
এরকম হাজারো জিনিস তৈরি হয়,
হাজারো জিনিস তৈরি হয়,
লোভ তৈরি হয়, লালসা তৈরি হয়
লালসা তৈরি হয়
যে আমারটা একতলা ওরটা পাঁচতলা কেন।
যে আমারটা একতলা, ওরটা পাঁচতলা কেন,
এরকম শত রোগ তৈরি হয়,
তৈরি হয়,
দেহের ভিতরও হয়, আত্মার ভিতরও হয়, যেটাকে কলব বলে, কলবের ভিতরও হয়, আবার দেহের ভিতরও রোগ তৈরি হয়,
হয়, আত্মার ভিতরও হয়, কলবের ভিতরও হয়, রোগ তৈরি হয়,
দেহের ভিতরও রোগ তৈরি হয়।
রোগ তৈরি হয়।
যখন দেখে ওর দোকান এত বড়, আমারটা এত ছোট কেন,
এত ছোট কেন,
ওর ওইখানে এত কাস্টমার, আমার এখানে কাস্টমার নাই কেন, ওকে মানুষ এত সালাম দেয়, আমারে দেয় না কেন,
এখানে এত কাস্টমার, আমার এখানে কাস্টমার নাই কেন, আমারে দেয় না কেন,
ওকে মানুষ এত ইজ্জত করে, আমাকে করে না কেন।
মানুষ এত আমাকে করে না কেন,
এই চিন্তা মানুষের ভিতরে হাজারো জিনিস তৈরি করে।
হাজারো জিনিস তৈরি করে।
একদিন দেখা যায় এমন রাস্তায় পা দেয় যে রাস্তা ওকে মৌত পর্যন্ত পৌঁছায় দেয়।
পা দেয়, রাস্তা ওকে মৌত পর্যন্ত পৌঁছায় দেয়,
বেজ্জত তো করেই করে,
করেই করে।
কিন্তু আখেরাতের চিন্তা এই সব কিছু মুক্ত।
আখেরাতের সবকিছু মুক্ত,
বরং চিন্তা করতে থাকে
বরং চিন্তা করতে থাকে
আর উপরের দরজায় উঠতে থাকে।
আর উপরের দরজায় উঠতে থাকে।
উঠতে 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 একদিন দেখা যায় অন্তর চক্ষু খুলা যায়।
উঠতে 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 একদিন দেখা যায় অন্তর চক্ষু খুলা যায়।
মানুষের অন্তর চক্ষু কিন্তু বন্ধ থাকে, এটাকে খোলাইতে হয়।
মানুষের অন্তর চক্ষু বন্ধ থাকে, খোলাইতে হয়।
যখন দেখা যায় যে অন্তর চক্ষু খুলে গেছে, এই জন্যই তো হাদিসে আছে।
যখন দেখা যায় যে অন্তর চক্ষু খুলে গেছে, এই জন্যই তো হাদিসে আছে,
হাদিসে এই জন্যই আছে, ভয় পাও, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানদুরু বিনুরি রাব্বি।
হাদিসে এই জন্যই আছে, ভয় পাও, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনূরি রাব্বি।
অন্তর চক্ষুওয়ালাদেরকে ভয় পাও,
অন্তর চক্ষুওয়ালাদেরকে ভয় পাও,
কেননা তুমি মাথার চক্ষু দিয়া দেখো, কিন্তু আরেক চক্ষু দিয়া দেখে।
কেননা তুমি মাথার চক্ষু দিয়া দেখো, কিন্তু আরেক চক্ষু দিয়া দেখে।
মাথার চক্ষু এটা 1.5-2 কিলোমিটার পর্যন্ত দেখা যায়, এরপরে সব ঝাপসা হয়।
মাথার চক্ষু 1.5-2 কিলোমিটার পর্যন্ত দেখা যায়, এরপরে সব ঝাপসা হয়।
চোখের দৃষ্টিশক্তির একটা সীমারেখা আছে, 1-1.5 কিলো পর্যন্ত পরিষ্কার দেখে, এরপরে সব ঝাপসা হয়,
চোখের দৃষ্টিশক্তির একটা সীমারেখা আছে, 1-1.5 কিলো পর্যন্ত পরিষ্কার দেখে, এরপরে সব ঝাপসা হয়,
আর পরিপূর্ণ দেখে না।
আর পরিপূর্ণ দেখে না।
কিন্তু অন্তর চক্ষু দিয়ে আরশ পর্যন্ত দেখা যায়।
কিন্তু অন্তর চক্ষু দিয়ে আরশ পর্যন্ত দেখা যায়।
হ্যাঁ, প্রমাণ আছে,
প্রমাণ আছে,
সাহাবী রসুল প্রমাণ দিছেন যে আমি দেখতেছি।
সাহাবী রসুল প্রমাণ দিছেন যে আমি দেখতেছি।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যায়িত করছেন।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যায়িত করছেন।
হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করছিলেন, কাইফা আসবাহতা ইয়া হারেস?
হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করছিলেন, কাইফা আসবাহতা ইয়া হারেস?
ক্বালা মুমিনান হাক্কা, পারফেক্ট মুমিন।
ক্বালা মুমিনান হাক্কা, পারফেক্ট মুমিন।
বলছে সব জিনিসের প্রমাণ আছে, তোমার প্রমাণ কি?
সব জিনিসের প্রমাণ আছে, তোমার প্রমাণ কি?
তো বলছে আপনি তো সবকিছু মেরাজে যেয়ে দেখা আসছেন, আমি বলি আপনি মিলায়া দেখেন তো ঠিক আছে কিনা।
বলছে আপনি তো মেরাজে যে দেখা আসছেন, আমি বলি আপনি মিলায়া দেখেন তো ঠিক আছে কিনা।
তো বলতেছিল, আল্লাহ রসুল মিলাইতেছিল,
বলতেছিল, রসুল মিলাইতেছিল,
দেখতেছেন যেরকম দেখা আসছেন এরকমই বলতেছে, কোনো চুল পরিমাণ এদিক ওদিক নাই।
আসছেন এরকমই বলতেছে, পরিমাণ এদিক ওদিক নাই।
তো বুকে হাত দিয়া বলছে, আসবাহতা মুমিনান হাক্কা, পারফেক্ট মোমেন হিসাবে সকাল করছো, যেই রত্ন তোমার মিলছে এটাকে ধরে রাখো, হারায় যেন না যায়।
হাত দিয়া বলছে আসবাহতা মুমিনান হাক্কা, পারফেক্ট মুমিন হিসাবে সকাল করছো, যে রত্ন তোমার মিলছে এটাকে হারায় যেন না যায়।
আখেরাতের চিন্তায় তো মানুষের অন্তর চক্ষু খোলে,
চক্ষু খোলে,
তখন বহু দূর দূর দেখে,
দূর দেখে,
বহুত দূর দেখে,
দূর দেখে,
বহুত আগেরটা দেখে।
আগেরটা দেখে।
আল্লাহওয়ালারা যে ভবিষ্যৎবাণী করেন, এই জন্যই তো কবি লেখছেন, কলন্দর হারচে গোয়াত দিদা গোয়াত।
আল্লাহওয়ালারা যে ভবিষ্যৎবাণী করেন, এই জন্যই তো কবি লেখছেন, কলন্দর হচ্ছে দিদা গোয়াত।
অন্তর চক্ষু যাদের খুলা যায় তাদেরকে কলন্দর বলে, কলন্দর।
কলন্দর বলে, কলন্দর।
গান শুনছেন না, দামাদাম মাস কলন্দর, ওইটার নামই কলন্দর।
কলন্দর, কলন্দর, কলন্দর
কলন্দর যা বলে দেখা বলে,
যা বলে দেখা বলে।
যেমন আমাদের মুফতি কাফায়াতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি ছিলেন, উনি ফিলিস্তিনের ব্যাপারে বলছিলেন
যেমন আমাদের কাফায়াতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি ছিলেন, উনি ফিলিস্তিনের ব্যাপারে বলছিলেন
যে 1 ইঞ্চি জমিন ইহুদিদের কাছে বিক্রি করা হারাম, কিন্তু ফিলিস্তিনিরা মানে নাই।
যে এক জমি ইহুদিদের কাছে বিক্রি করা হারাম, কিন্তু ফিলিস্তিনিরা মানে নাই।
একদিকে কাটকাট গাট্টি নিছে আর একদিকে জমিন দিছে,
একদিকে কাটকাট নিছে আর একদিকে জমিন দিছে,
যেই দাম চাইছে ওই দামে কিনছে।
যেই দাম চাইছে ওই দামে কিনছে।
আজকের ফলাফল তো আমাদের চোখের সামনে, ঠিক না?
তো আমাদের চোখের সামনে, ঠিক না?
না চোখের সামনে না।
চোখের সামনে না।
উনি শত বৎসর আগে বলছেন, ফতুয়া এখনো লেখা আছে কিতাবে,
বছর আগে বলছে, এখনো লেখা আছে কিতাবে,
কিন্তু আরবরা মানেন নাই।
আরবরা মানেন নাই।
এখন বলে হায় যদি মানতাম,
এখন বলে হায় যদি মানতাম,
এটাকেই বলে কলন্দর।
এটাকেই বলে কলন্দর।
যা বলে দেখা বলে।
যা বলে দেখা বলে।
তো আখেরাতের চিন্তা তো মানুষের অন্তর চক্ষু খোলে,
চক্ষু খোলে,
দিলকে শক্তিশালী করে।
শক্তিশালী করে।
অনেক আল্লাহওয়ালা দেখবেন চলে হুইল চেয়ারে, নামাজ পড়ে দাঁড়ায়া,
আল্লাহওয়ালা দেখবেন হুইল চেয়ারে পড়ে দাঁড়ায়া,
রাকাত পড়ে লম্বা লম্বা।
লম্বা লম্বা।
হাফেজ জুজুর রহমতুল্লাহ আলাইকে দেখছি হুইল চেয়ারে আসতেন, নামাজে দাঁড়াইতেন, এক এক রাকাতে 2 পাড়া 3 পাড়া পড়তেন।
রহমতুল্লাহ আলাইহিকে দেখছি হুইল চেয়ারে আসতেন, নামাজে দাঁড়াইতেন, এক এক রাকাতে দুই পাড়া তিন পাড়া পড়তেন।
হ্যাঁ,
হ্যাঁ,
অনেক আল্লাহওয়ালাকে দেখছি
আল্লাহওয়ালাকে দেখছি
নামাজে দাঁড়াইলে জোয়ানকে হার মানায় দেয়, কেননা ওর মন শক্তিশালী, শরীর দুর্বল,
নামাজে দাঁড়াইলে হার মানায় দেয়। মন শক্তিশালী, শরীর দুর্বল,
মন যুবক।
মন যুবক।
আমরা তো এটারে উল্টায় দিছি,
আমরা তো উল্টায় দিছি,
বুড়া হইলে কি মনটা জোয়ান আছে,
বুড়া হইলে মনটা জোয়ান আছে,
এটারে উল্টায় দিছি। এটা ছিল যাদের অন্তর চক্ষু খুলে গেছে ওদের জন্য, ওদের মন যুবক, আর এটাকে লাগায় দিছে দুনিয়ার ব্যাপারে।
যাদের ওদের জন্য, ওদের মন যুবক, দুনিয়ার ব্যাপারে
বুড়া হইলে কি মনটা এখনো জোয়ান আছে।
বুড়া হইলে এখনো জোয়ান আছে,
তো রাস্তা দিয়ে হাঁটে, যা মনে চায় তাই দেখতে থাকে, মনে হয় বোঝেন নাই।
তাই দেখতে থাকে, মনে হয় বোঝেন নাই।
হ্যাঁ, আর সারাদিন মানুষের গালি নিতে থাকে, বুড়া হইলে কি বান্দর এখনো গাছ বাওয়া ছাড়ে নাই, বুড়া খাটাস।
হ্যাঁ, সারাদিন মানুষের গালি নিতে থাকে, বুড়া হইলে বান্দর এখনো গাছ বাওয়া ছাড়ে নাই, বুড়া খাটাস।
এটা দুনিয়ার ব্যাপারে,
দুনিয়ার ব্যাপারে
কিন্তু আসলে যাদের অন্তর চক্ষু খুলা যায় ওদের দিল জোয়ান হয়ে যায়, এবাদতে ক্লান্ত হয় না।
আসলে যাদের খুলে যায় জোয়ান হয়ে যায়, ক্লান্ত হয় না,
সবাই হয় কিন্তু ও হয় না।
ও হয় না।
তো আখেরাতের চিন্তা অন্তর চক্ষুকে খুলা দিত, আর অন্তর চক্ষু যাদের খোলা ওরা কাছেও দেখে, দূরেও দেখে, বর্তমানও দেখে, ভবিষ্যতও দেখে।
আখিরাতের চিন্তা খুলে দিত, আর অন্তর যাদের খোলা ওরা কাছেও দেখে, দূরেও দেখে, বর্তমানও দেখে, ভবিষ্যতও দেখে,
জমিন থেকে বৈশা আরশ দেখে,
আরশ দেখে,
যেদিকে তাকায় ওদিকে আল্লাহ দেখে,
আল্লাহ দেখে,
আল্লাহ দেখে।
আল্লাহ দেখে।
তো যেটা বুঝাইতেছিলাম যে চিন্তা তো সারাদিন করি, যুবকও করে, বৃদ্ধও করে,
এটা বুঝাইতেছিলাম, সারাদিন করি, যুবকও করে, বৃদ্ধ করে,
নারীও করে, পুরুষও করে,
নারীও করে, পুরুষও করে,
কিন্তু আমি আখেরাত নিয়ে কতটুকু চিন্তা করি
চিন্তা করি
যেটা আমাকে মানুষের মতো মানুষ বানাইতো।
যেটা আমাকে মানুষের মতো মানুষ বানাইতো।
আজকে তো মানুষ মানুষ না।
মানুষ না,
যদি মানুষের লেখা বই দেখাও যদি মানুষের সংজ্ঞা বাহির করা হয় যে মানুষ কাকে বলে,
যদি মানুষের লেখা বই দেখাও যদি মানুষের সংজ্ঞা বাহির করা হয় মানুষ কাকে বলে,
কোরআন হাদিস বাদিয়ে দিলাম,
বাদিয়ে দিলাম,
জেনারেল শিক্ষার শিক্ষা দিয়েও যদি পর্যালোচনা করা হয় যে মানুষ কাকে বলে, তাইলেও তো মানুষকে মানুষ মনে হয় না।
জেনারেল শিক্ষা দিয়েও যদি করা হয় যে মানুষ কাকে বলে, মানুষ মনে হয় না।
কোরআন হাদিস বাদিয়ে দিলাম, নিয়ে আসেন ডিকশনারি,
হাদিস বাদিয়ে দিলাম, নিয়ে আসেন ডিকশনারি,
নিয়ে আসেন জেনারেল শিক্ষিতদের লিখিত বই, যে ওরা মানুষের ডেফিনিশন কি দিছে, সংজ্ঞা কি দিছে, মানুষ কাকে বলে।
জেনারেল শিক্ষিতদের লিখিত বই, মানুষের ডেফিনিশন কি দিছে, মানুষ কাকে বলে।
আজকে মানুষ তো মানুষ না।
মানুষ না।
এই জন্য যদিও একটা যুক্তি দেয় যে প্রাণীবাদীরা যে প্রাণী বিলুপ্ত হইতেছে, প্রাণী বিলুপ্ত হবে না কেন?
যদিও একটা যুক্তি দেয় প্রাণীবাদীরা যে প্রাণী বিলুপ্ত হইতেছে, প্রাণী বিলুপ্ত হবে না কেন?
মানুষ যখন প্রাণীতে রূপান্তরিত হয়েছে তো প্রাণীর প্রয়োজনটা কি?
মানুষ যখন প্রাণীতে রূপান্তরিত হয়েছে তো প্রাণীর প্রয়োজনটা কি?
মানুষই তো এখন কুকুরের কাজ করে, তো কুকুরের দরকারটা কি?
মানুষই তো কাজ করে, দরকারটা কি?
মানুষই তো বিভিন্ন প্রাণীর কাজগুলা করতেছে, নাহলে মানুষ দ্বারা মানুষ অতিষ্ঠ কিভাবে হয়?
মানুষ প্রাণীর কাজগুলা করতেছে, মানুষ দ্বারা মানুষ কিভাবে হয়?
আল্লাহ রসুল তো বলেন আন্নাস মাইয়ান ফাউন্নাস, মানুষ তো ওকে বলা হয় যে মানুষের উপকারে আসে, কোনো দিন অপকারে আসে না।
আল্লাহ রসুল তো বলেন আন্নাস উন্নাস, মানুষ বলা হয় যে মানুষের উপকারে আসে, অপকারে আসে না,
উপকার করে অপকার করে না।
অপকার করে না,
করতে না পারলে মাপ চায়,
মাপ চায়
করেন তো মাঝে মাঝে।
তো মাঝে মাঝে।
ভিক্ষুক এসে হাত পাতলে না দিতে পারলে কি করেন, কি বলেন?
হাত পাতলে কি বলেন?
ও ভিক্ষার এখানে খালি মাপ চাওয়া,
খালি মাপ চাওয়া,
উপকার না করতে পারলে মাপ চায়,
মাপ চায়,
অপকার করে কি করা?
উপকার করে কি করে?
ওটা আবার সমাজের ভিতরে ওই ব্যক্তি আবার
সমাজের ভিতরে ব্যক্তি আবার
ওই ব্যক্তি আবার সেলিব্রিটি হয় কি করে
ওই ব্যক্তি আবার সেলিব্রিটি হয় কি করে
বলেন?
বলেন?
ওই ব্যক্তি আবার সুশীল হয় কি করে?
ওই ব্যক্তি আবার সুশীল হয় কি করে?
ওই ব্যক্তি আবার বুদ্ধিজীবী হয় কি করে?
ওই ব্যক্তি আবার বুদ্ধিজীবী হয় কি করে?
ওই ব্যক্তি আবার সমাজের ভিতরে নামি দামি হয় কি করে?
ওই ব্যক্তি আবার সমাজের ভিতরে নামি দামি হয় কি করে?
আমাকে বোঝান, আমি বুঝতে চাই।
আমাকে বোঝান, বুঝতে চাই, বুঝতে চাই।
যার দ্বারা মানুষের উপকার ছাড়া অপকার হয়।
যার দ্বারা মানুষ উপকার ছাড়া অপকার হয়।
তো যেটা বুঝাইতেছিলাম,
যেটা বুঝাইতেছিলাম,
ওই চিন্তাই তো মানুষকে মানুষ বানায়।
মানুষ বানায়,
আখেরাতের চিন্তাই মানুষকে মানুষ বানায়।
আখেরাতের চিন্তাই মানুষকে মানুষ বানায়।
তখন ও এটাই বিশ্বাস করে, কুওয়াতে নেকি নাদারি বদমাখুন, উপকার না করতে পারলে অপকার করব না।
তখন ও এটাই বিশ্বাস করে, কুওয়াতে নেকি নাদারি বদমাখুন, উপকার না করতে পারলে অপকার করব না, উপকার পারি না বটে, অপকার করব না।
উপকার পারি না বটে, কিন্তু কারো অপকার করব না। তখন মানুষ দ্বারা, মানুষ তো দূরের কথা, প্রাণী পর্যন্ত কোনোদিন
মানুষ দ্বারা, মানুষ তো দূরের কথা, প্রাণী পর্যন্ত কোনোদিন
অতিষ্ঠ হয় না, প্রাণী পর্যন্ত কোনোদিন
অতিষ্ঠ হয় না, প্রাণী পর্যন্ত কোনোদিন
কষ্ট পায় না,
কষ্ট পায় না,
একটা পিঁপড়া পর্যন্ত কষ্ট পায় না।
পর্যন্ত কষ্ট পায় না।
নাহলে কেন বলতেন একটা কুকুরও যদি ফোরাতের কিনারায় না খায়া মরে তো কিয়ামতের দিন আমাকে জিজ্ঞাসা করা হবে।
নাহলে কেন বলতেন একটা না খায়া মরে তো কিয়ামতের দিন আমাকে জিজ্ঞাসা করা হবে।
মদিনা মুনাওয়ারায় বসে তওবা করতেছেন,
তওবা করতেছেন,
এতটুকু ভয় আসে।
এতটুকু ভয় আসে।
তো যেটা বুঝাইতেছিলাম, আমরা সারাদিন চিন্তা তো করি বটে,
যেটা বুঝাইতেছিলাম, আমরা সারাদিন চিন্তা তো করি বটে,
কিন্তু এই দুনিয়াটা নিয়ে করি, দুনিয়াটার জীবন নিয়ে করি, এইখানে কিভাবে ভালো থাকবো, ভালো পড়বো, ভালো খাইবো, এটা নিয়ে সারাদিন চিন্তা করি।
দুনিয়াটা নিয়ে করি, দুনিয়াটার জীবন নিয়ে করি, এইখানে কিভাবে ভালো থাকবো, ভালো পড়বো, ভালো খাইবো, এটা নিয়ে সারাদিন চিন্তা করি।